প্রিয় ভিউয়ার্স, শখের রাজহাঁসের খামারের পক্ষ থেকে দেশে বিদেশে কাছে এবং দূরে থেকে যে সকল ভাই বোন বন্ধুরা আমার চ্যানেলের সাথে সম্পৃক্ত বা সংযুক্ত আছেন, তাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিত্য নতুন আরেকটি ভিডিও। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটা আমি সর্বক্ষণই কামনা করে থাকি। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টি অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে কৃমির ওষুধ কখন খাওয়াতে হবে, কিভাবে খাওয়াতে হবে, এটা আমি বলেছি, এবং এর জন্য করণীয় কি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। কৃমির ঔষধের পরপরই কি দিতে হবে এই বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে আপনার আরেকটা মেডিসিন আছে, এই মেডিসিনটা নিয়ে আলোচনা করব, ভিটামিন নিয়ে আলোচনা করব। অর্থাৎ রাজহাঁসকে ডিম পাড়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত 4-5টা ঔষধ খাওয়াতে হয় বা দিতে হয়। এই ঔষধগুলো নিয়েই আজকের মূল আলোচ্য বিষয়। আজকের ভিডিওটি যারা খামার করবেন বা যাদের খামার আছে তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। যাই হোক, মূল কথায় আসা যাক। আমি কৃমির ঔষধ দিয়েছি 15 থেকে 16 দিন আগে। এই জন্যই দিয়েছি, কৃমি একটা মারাত্মক প্রাণী। কারণ এটা আমি হাঁসের বেলায় বলছি, অন্য প্রাণীদেরটা পরে আরেক ভিডিওতে বলবো। আমি হাঁসের যে কৃমি সেটা আমি পরীক্ষা করে দেখেছি। কারণ আমার 2019 সালে 187টা হাঁস মারা গিয়েছিল, পাতি হাঁস। তখন এটাকে পশু হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করিয়ে আমি কৃমিটা বের করে ডাক্তার দেখাইছে, কয়েকটা কৃমি আমি দেখলাম, একটু চ্যাপটা আর একটু লম্বা, আর ওইটা থাক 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 আছে, কয়েকটা থাকই বিভক্ত, প্রায় 15 থেকে 20টা থাক আছে। ওইটা পাকস্থলী থেকে আস্তে আস্তে ক্রমান্বয়ে খাদ্যনালী দিয়ে উপর দিকে আসতে থাকে। যখন খাদ্যনালী দিয়ে সামনের দিকে আসতে থাকে, মাথা থেকে প্রায় 1 থেকে 2 ইঞ্চি নিচ পর্যন্ত আসে। আসার পরে কৃমির উতালায় বা কৃমির কামড়ে খাদ্যনালীর যন্ত্রণায় ওইটা হাঁসগুলি ছটপটায় মারা যায়, হঠাৎ করে মারা যাবে। ভালো হাঁস, সুস্থ হাঁস, কিন্তু কৃমির উতালায় মারা যায়। এই কৃমির হাত থেকে হাঁসগুলিকে মুক্ত করার জন্য, বাঁচিয়ে রাখার জন্যই কৃমির ওষুধ খাওয়াতে হবে। আপনি যদি 120 টাকার একটা ঔষধের ফাইল এনে যদি 100 বা 200 হাঁসকে বাঁচাতে পারেন, 120টা টাকা কোনো বিষয়ই না।
যাই হোক, আমি 15 দিন থেকে 16 দিন আগে ওই কৃমির ওষুধ খাইয়েছি। কৃমির ওষুধ খাওয়ানোর পরপরই এর লিভারটাকে সক্রিয় রাখার জন্য, সতেজ রাখার জন্য, আরও উন্নত করার জন্য আমি লিভার টনিক দিয়েছি। লিভার টনিকের কাজটা হলো লিভারকে সক্রিয় রাখবে, সতেজ রাখবে। যদিও কোনো কৃমির ওষুধটা খাওয়ানোর পরে লিভারে কোনো ত্রুটি বিচ্যুতি দেখা দেয়, ওইটাকে মুক্ত করার জন্য, লিভারটাকে শক্তিশালী করার জন্যই লিভার টনিক দিতে হবে। লিভার টনিক খাওয়ালেন, খাওয়ানোর পরেই তাদের গায়ের যে মরা ফাঁক বা উস্কো কুস্কো ফাঁক বা এলোমেলো ফাঁক থাকে, এইগুলি ঝরে পড়ে। এইগুলি ঝরে পড়লে, এইগুলি ঝরে পড়ার কারণে বা অতি সহজে ঝরে পড়ার জন্যই আপনি একটা মেডিসিন ব্যবহার করবেন। এই মেডিসিনটার নাম হচ্ছে জিঙ্ক। জিঙ্ক খাওয়ানোর সাথে সাথেই আপনার এই ফাঁকগুলি ঝরে পড়বে, শরীরের প্রচুর পরিমাণে শক্তি যোগাবে। যদি প্রচুর পরিমাণে শক্তি থাকে, ব্রিডিংয়ের জন্য খুব ভালো হবে এবং এরা ব্রিডিং করবে পর্যাপ্ত পরিমাণে। ব্রিডিং যদি বেশি পরিমাণে করতে পারে, তাহলে আপনার ডিম একটা নষ্ট হবে না, ডিমের আকার আকৃতি বড় হবে এবং ডিমের খোসা শক্ত হবে। এইগুলি আপনি উপকার পাবেন এই জিঙ্কের মাধ্যমে। জিঙ্ক খাওয়ালেন, পাকের পরিবর্তন হলো, শরীরে স্বাস্থ্য শক্তি বৃদ্ধি পাইল। এরপরে আপনি আস্তে আস্তে 1-2 দিন পরে আপনি শুরু করে দিবেন thiamine, vitamin 1, vitamin 2, vitamin 6। এই থায়ামিনটা দিবেন, আরও শক্তিশালী বা আরও শক্তি বৃদ্ধি পাবে, ব্রিডিংয়ের জন্য আরও প্রস্তুত হবে। যত বেশি পরিমাণে ব্রিডিং করবে, তত আপনার খামারের উন্নতি হবে। জিঙ্কটা দেওয়ার 2 দিন বা 3 দিন পরেই শুরু করে দিবেন আরেকটা ঔষধ, বিটা 3। এটাও দিতে পারেন, আরও অনেক আছে, ওইটাও দিতে পারেন। যাই হোক, এইগুলি যদি আপনি আস্তে আস্তে পর্যায়ক্রমে তিনটা বা চারটা ফাইল খাওয়াতে পারেন, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো। তবে জিঙ্কটা যদি একটু বেশি পরিমাণে খাওয়ান, অর্থাৎ 100 হাঁসের জন্য আধা লিটার, 200 হাঁসের জন্য এইভাবে হিসাব করে 1 লিটার, এইভাবে যতগুলি আছে, এটা একটু বেশি পরিমাণে খাওয়াইলেও কোনো ত্রুটি বা সমস্যা নেই, আপনার জন্য ভালোই হবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এইগুলি খাওয়ানোর পর দেখবেন আপনার হাঁসের স্বাস্থ্য চেহারা বৃদ্ধি হবে, মিটিং করবে বেশি। যদি মিটিং বেশি করে, আপনার ফলন পাবেন বেশি।
এটা গেল একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে হাঁসগুলিকে সবসময় শুকনা স্থানে রাখতে চেষ্টা করবেন। রাতের বেলায় যদি শুকনা স্থানে থাকে, শুকনা ঘরে থাকে, তাহলে হাঁসের রোগ ব্যাধি কম হবে। আর ঘরের যে মল থাকবে সেটা একদিন বা দুই দিন পর পর পরিষ্কার করে দিতে হবে এবং ঘরে কোনো জীবাণু যাতে আক্রমণ করতে না পারে তার জন্য ব্লিচিং পাউডার, স্যাভলন, হেক্সিসল এইগুলি পর্যাপ্ত পরিমাণে মিশিয়ে এর মধ্যে হালকা কেরোসিনও দিতে পারেন। দেওয়ার পরে কোনো জীবাণু যদি থাকে, জীবাণু মারা যাবে, দূরে থাকবে এবং আসবে না। কারণ হাঁসের খামারে বা হাঁসের খামারের আশেপাশে ইঁদুরের আক্রমণ থাকে বেশি, কারণ এখানে ধানের যেহেতু ফাংশন আছে, ধান খাওয়াতে হয়, ধান পড়ে, ধান এদিক সেদিক ছিটিয়ে ছিটিয়ে পড়ে, তাহলে ইঁদুর আসে এখানে ধানের আশায়, চিকাও আসে। ইঁদুর বা চিকার গায়ে, ইঁদুরের চেয়েও চিকার গায়ে একটা ভাইরাস থাকে সবচেয়ে বেশি পরিমাণে। এই ভাইরাসটা যদি ছড়িয়ে পড়ে হাঁসের জন্য অনেক ক্ষতি হইতে পারে, উমের হাঁসের জন্য তো সবচেয়ে বেশি ক্ষতি। তো যাই হোক, ইঁদুর থেকে খুব সাবধানে রাখতে হবে আর চিকার হাত থেকে সাবধানে রাখতে হবে। চিকা যাতে আক্রমণ করতে না পারে, গন্ধ ছড়াতে না পারে, অত ঘরের ভিতরে আইসা যাতে প্রবেশ করতে না পারে, সেই দিকে আপনি ব্যারিকেড বা বন্দোবস্ত করে রাখবেন যাতে ঘরে প্রবেশ করতে না পারে। আরেকটা বিষয় হচ্ছে, উমের হাঁসের ঘরে কোনো অবস্থাতেই যেন চিকা, ইঁদুর এবং বেজি প্রবেশ করতে না পারে, কারণ এইগুলি যদি প্রবেশ করে উমের হাঁসের অনেক ক্ষতি হইতে পারে। আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি। কারণ হচ্ছে চিকার যদি যে ভাইরাসটা, এই ভাইরাসটা যদি থাকে অনেক সময় ডিম কাঞ্জা হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একটা বিষয়, ডিম অনেক সময় কামড়ে নষ্ট করে দেয়। চিকা যখন হাঁসের কাছে যায় তখন অনেক সময় হাঁস উঠে পড়ে, উঠার সময় এলোমেলো হয়ে যায় ডিম, একটা আর একটার সাথে সংঘর্ষ লেগে ফেটে যায়, অর্থাৎ ক্ষতির সম্মুখীন হতে হয়। বেজি যদি আসে, বেজি আসলেও একই অবস্থা হয়, একই পরিবেশ সৃষ্টি হয়। তাহলে আপনার লক্ষ্য রাখতে হবে ইঁদুর, চিকা, বেজি এই তিনটা যেন হাঁসের ঘরের বা খামারের ভিতরে প্রবেশ করতে না পারে। আর একটা বিষয় হইল, এরা 1 থেকে 1.5 ঘন্টা পানিতে ভাসমান অবস্থা খাবে। এই যে আমার এখানে দেখেন, এই যে হাওরের অবস্থা, এই যে অনেক দূর পর্যন্ত হাওর, আর পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে এখানে। এই ঘাস থাকার কারণেই এরা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ওরা এখানে খাবারের ইয়াতে থাকে। থাকার পরেই ওরা টানে আইসে পড়ে এই শুকনা স্থানে। শুকনা স্থানে আসার কারণটা হচ্ছে এখানে বিশ্রাম নেবে, ঘুমাবে, বিশ্রাম নেবে। ঘুমানোর পর পরেই ওরা আবার পানিতে নেমে যাবে খাদ্যের জন্য। এই যে এখানে আরও কিছু হাঁস খাদ্য খাইতেছে, এই যে দেখেন, এই যে দেখেন খাদ্য খাইতেছে। এই খাদ্যের জন্য এই যে চলে যেতেছে, আবার আবার খাবে, আবার ঘন্টা দেড় ঘন্টা পরে আবার আসবে। এইরকম শুকনা স্থান হইলে, রাস্তা হইলে, বাড়ির আশপাশ হইলে, উঁচু স্থান হইলে এখানে তুলে রাখবেন বিশ্রামের জন্য। ওরা যত ঘুমাবে, যত বিশ্রাম নেবে, তত সুস্থ থাকবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমার ভিডিওটা যে সকল ভাই বোন বন্ধুদের সামনে পড়ছে বা পড়বে, তারা আমার ভিডিওটাকে ধাক্কা দিয়ে এড়িয়ে যাবেন না, কারণ একটা লাইক কমেন্ট করে যাবেন, ভিডিওটা দেখবেন, এতে করে আমার এই চ্যানেলের পরিবারের সাথে যুক্ত হবেন। এই চ্যানেলে যত ভাই বোন বন্ধুজন আছে তাদের সাথে পরিচিতি লাভ করতে পারবেন। আপনাদের যাদের চ্যানেল আছে তারাও এই চ্যানেলের মাধ্যমে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এই আশা রেখেই আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।